ভবিষ্যৎ কি? 41 বছর এই ভবিষ্যৎ কি? 24 সালে যে এরকম ভবিষ্যৎ হবে এটা হাসিনা একটা বড় চিন্তা করেনি। জোরে কোন কথা ঠিক কিনা? অতীতের কথাও চিন্তা করেনি। অতীতে তুমি হাসিনা কি করছা? তোমার বাপ গেল পাকিস্তানে রাজবন্দি হয়ে, জোরে কোন কি বন্দি? আপনারা বলেন তো যুদ্ধের 9 মাস শেখ মুজিবুর বাংলাদেশে ছিল? আপনারা সোল মানুষ বুঝবেন কেমনে, এ মুরব্বী জানে। ছিল কি কি শান্তি, অম শান্তি। পাকিস্তানের যে রাজবন্দি হলো, যা ইচ্ছা তাই খেলো, আর সন্তান বউ এগুলো সব ভারতত পাঠালো। সবচাইতে বড় বিপদ হলো মানুষ কোরআনের ওয়াজ শুনবে আর ইংরেজদের আইন মতো চলবে। জোরে কোন কথা ঠিক না? মানুষ কোরআনের ওয়াজ শুনবে আর ডক্টর কামালের সংবিধান অনুযায়ী চলবে। খালি এই সংবিধানে দোহাই দেয়া পাবনার চুপ্পুকে ক্ষমতার থেকে নামান যায়নি। জোরে কোন কথা ঠিক কিনা? বলে সংবিধান, খালি সংবিধান। আপনার বলেন তো এই সংবিধান কি আল্লাহ দিছে? আল্লাহর সংবিধানের নাম কি? একটু তাকায় দেখেন, দেখেন। এখন চিন্তা করেন, সবচাইতে বড় বিপদ হলো মানুষ কোরআন দিয়ে মরার পর উপকার চায়, কিন্তু জীবিত অবস্থায় কোরআন থেকে কিছুই নেবার চায় না। মরে গেলে লাশকে জান্নাতে ফেলার জন্যে কোরআন খতম দিয়ে দোয়া করে। আমার এলাকার কথা বলতেছি, সারা জীবন লোকটা কোরআনের বিরুদ্ধচারণ করছে, কিন্তু যেই মরে গেছে আমাকে কিছু হুজুর এক খতম কোরআন পড়ে দোয়া করতেছে, রব্বানা জলামনা, আল্লাহ যে কোরআন সে পড়লাম এর যা সওয়াব হয় ওর আমল নামার দেও। তো ফেরেশতা বলতেছে, আল্লাহ যেই লোকটা সারা জীবন কোরআনের বিরুদ্ধচারণ করলো, কোরআনের হক কথা বললে ওর কলজাতে আগুন ধরে, আজকে হুজুররা ওর রুহের মাগফিরাতে কোরআন খতম দিল, রেজাল্ট কি? আল্লাহ বলতেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন মরা মানুষের কিতাব না, কোরআন হলো জীবিত মানুষের হেদায়েতের খোরাক। জোরে কোন কথা ঠিক কি না? ভাইজান, ছোটবেলাতে আমি শুনছি আমাদের মতন হুজুরদেরকে লক্ষ্য করে সবাই বলতো, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। একটা মৌলবি খুব বেশি যাবি মসজিদে যাবি, এই মৌলবীর আবার সংসদে যাবার চাই, এটা আবার অনেকের কলজাত বেজা গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো, হযরত উমর যখন মদিনার খলিফা ছিলেন, এই বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা, বাংলাদেশ যে বড়, এরকম বাংলাদেশের মতন কয়টা বাংলাদেশ?
96টা বাংলাদেশের খলিফা হযরত ওমর, মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল, পরনে জুব্বা ছিল। এখন বলেন টুপি, দাড়ি, জুব্বা এগুলো কি রাষ্ট্র ক্ষমতা চালানোর পথে অন্তরায়? অন্তরায়? তে সবাই যে কয় মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, হুজুর মসজিদে যান। আপনার ভালো মানুষ খারাপ জায়গায় যাবেন কেন? মসজিদে যান। ওরা বুঝাচ্ছে মসজিদ ভালো, মসজিদে যান হুজুর। আপনি ইউনিয়নে যাবেন কেন? আপনি উপজেলায় যাবেন কেন? আপনি সংসদে যাবেন কেন? আপনি ভালো মানুষ, খারাপ জায়গায় যাবেন কেন? আপনারা বলেন তো সংসদ কি খারাপ? মমতাজের মতন পাগলিক ঢুকালে খারাপ হবে, ফেরদৌসের মতন নায়ক ঢুকালে সংসদ আর থাকবি না। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে ওই সংসদ এরকম ব্যবসায়ীরা লোক ঢুকানোর কারণে আমরা সংসদে ভালো কিছু পাইনি। মাঝে মধ্যে মমতা সিয়াসাত্তার খবর দিছে, আজহারি নিয়ে সমালোচনা করেছে, মামুনুল হককে নিয়ে সমালোচনা করেছে, সমস্ত আলেমদের ওস্তাদ আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে নিয়ে 2 টাকার মমতার সমালোচনা করেছে। ধরে কোন কথা ঠিক কিনা? আগামী ইলেকশনে এরকম ব্যবসায়ীরা মানুষ আমরা ওখানে পাঠাবো না। কি ইন্না লিল্লাহি, বুঝবার পারতেছেন না? একটু মনোযোগ দিয়ে শোনেন। বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা হযরত ওমর, তার মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল এবং পরনে লেবাস ও তাকওয়া ছিল। রাসূল বলেছেন, আমার পরে কেউ যদি নবী হতো আল্লাহ ওমরকে নবী বানায় দিত। এখন আপনারা বলেন হযরত ওমর কি আলেম না জাহেল? কেমন আলেম? যার কথার সাথে আল্লাহর মতের মিল পড়ে, কোরআনের 23টা আয়াত আল্লাহ নাজিল করেছে। ধরে কোন সুবহানাল্লাহ। আহা, সেই ওমর অর্ধ পৃথিবীর খলিফা অবস্থায় মসজিদের মেম্বারে বসে নিজের গালে নিজে চড় মারতেছেন, ডান হাতে ডান গালে চড় মারে, বাম হাতে বাম গালে চড় মারে। এই অবস্থা থেকে ওসমান গনি বললেন, ইয়া আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেছেন? নিজের গালে নিজে কেন চড় মারতেছেন? ওমর ফারুক বলে, ওসমান, এই মসজিদের মেম্বারে বসে আমার অতীতের কথা বারবার মনে হয়। মসজিদের মেম্বারে বসে, অর্থাৎ ক্ষমতার চেয়ারে বসে আমার অতীতের কথা মনে হয়, ভবিষ্যতের চিন্তা হয়। আপনারা যখন ক্ষমতার চেয়ার পাবেন, আপনি কি মনে করছেন আপনার ভবিষ্যৎ আছে না নাই? ভবিষ্যৎ কি? 41 বছর। এই ভবিষ্যৎ কি? 24 সালে যে এইরকম ভবিষ্যৎ হবে এটা হাসিনা একটা বড় চিন্তা করেনি। জোরে কোন কথা ঠিক কিনা? অতীতের কথাও চিন্তা করেনি। অতীতে তুমি হাসিনা কি করছা? তোমার বাপ গেল পাকিস্তানে, রাজবন্দি হয়ে, ধরে কোন কি বন্দি? আপনারা বলেন তো, যুদ্ধের 9 মাস শেখ মুজিবুর বাংলাদেশে ছিল? আপনারা সোল মানুষ বুঝবেন কেমনে, এই মুরব্বী জানে। ছিল কি কি শান্তি, অম শান্তি। পাকিস্তানের যে রাজবন্দি হলো, যা ইচ্ছা তাই খেলো, আর সন্তান বউ এগুলো সব ভারতত পাঠালো। শেখ মুজিবুর তো জুয়ান তাগড়া ছেলে ছিল, মুক্তিযোদ্ধা হচ্ছে, আর 14 গোষ্ঠীর মধ্যে কোনো মুক্তিযোদ্ধা কথা কয়া লাগবে না বাংলা মুসলমান। তাহলে জাতির পিতা কেমনে হলো? পাকিস্তান পোলা থাকলো, দেশ স্বাধীন হলো শহীদ জিয়ার কারণে, আর ওই বেটা আসা বিমানত থেকে নামলি কতগুলা চামচা দেয় গলাত মালা দেখলো, আমাকে জাতির পিতা। আজকে আল্লাহর কোরআনের সাথে আমরা একমত। কোরআনে আল্লাহ একজনের জাতির পিতার নাম কয়, আর একজনের গলাত মালা দেয়। এটা কি রহমত না বিপদ? একটু মনোযোগ দিয়ে শুনবেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমরা 6 আগস্টে বুঝবার পারছি যে আমরা সকলেই ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, এটা বুঝবার পারছি। কারণ যে হারে মূর্তি ভাঙ্গা শুরু হয়েছিল, তোর ঘর কথা ঠিক না? আমাদের বগুড়া 7 মাথা, 3 মাথা, 4 মাথা, 5 মাথা, হায় হায়, প্রত্যেক মাথার খালি একটা করে। 12,000 টাকার জন্যে শ্রীরঙ্গের মা তার সন্তানকে বিক্রি করেছে, আর ওই হাসিনা তার বাপের মূর্তি বানাতে বাংলাদেশের রক্ত ঝরা 400 কোটি টাকা খরচ করছে। তোর কথা ঠিক কিনা? কয়েক ঘন্টা লাগছে? যেগুলো হাত দা ভাঙিচ্ছে না, দড়িটা না গলার দিয়া ভাঙ্গে না, সেটা আবার ক্রেন দিয়া বুলডোজার দিয়ে ভাঙ্গা লাগছে। তোর এখন কথা ঠিক কিনা? জনগণ বুঝবার পারছে আসল জাতির পিতাকে, বুঝবার পারছে যে মূর্তি তারা ভাঙ্গে যে সন্তান, তারা জাতির পিতা আর কাউকে মানতে পারে না, একজনই, তিনি হলেন ইব্রাহিম। ধরে বলেন কথা ঠিক কিনা? হ্যাঁ?